আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে কিছু আইডিয়া দেওয়ার জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি ভিডিওটি পুরোটা দেখবেন। আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন কোয়ালিটির fan, rice cooker, blender machine, তারপর হচ্ছে গিয়া হ্যান্ড ব্লেন্ডার, বিগো কেতলি, বিভিন্ন ধরনের, তারপরে কিয়ামের আপনার প্রেসার কুকার, ওয়ালটনের ফ্যান, বিভিন্ন ধরনের সুপারস্টার ফ্যান, আপনার কি মিজুকির আপনার কেতলি, কিয়ামের রাইস কুকার। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এখন কিছু লাইট এবং কিছু পিউরিট কিট, কিটের দামটা একটু বাড়তি, ইউনিলিভারের কিট। অবশ্যই দেখেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।